আপনার বাবুর বয়স কত?
বাবুর বয়স এগারো মাস।
এগারো মাস বয়স।
জি।
ওর অসুবিধা কি?
ওর অসুবিধা হচ্ছে ও হচ্ছে বুকটার ভিতরে অনেক লাফালাফি করে, মানে অস্থির করে বেশি। এটার জন্য হচ্ছে আমরা ডাক্তার দেখাইছিলাম, তখন বাবুর বয়স চার থেকে সাড়ে চার মাস। তা উনি উনি বলল যে হচ্ছে এটা কোনো সমস্যা না, এটা জাস্ট মানে ওর হার্টবিটটা একটু ফাস্ট, যেমন আমাদের।
আচ্ছা, ডক্টর দেখানোর পরে উনি কি বললেন? উনি এটা বলেছিল।
জি যে এটা কোনো সমস্যা না, বেস্ট হার্টবিটটা একটু ফাস্ট, এর জন্য হচ্ছে না ওষুধ দিছিল।
তারপরে
ওষুধ দেওয়ার পরে হচ্ছে বলছিল যে ওষুধ খাওয়াইলে নিয়মিত তুমি দুই মাস খাওয়া, তাহলে আল্লাহ দিলে বাচ্চা ঠিক হয়ে যাবে। পরে হচ্ছে ওটা খাওয়াইছি, হ্যাঁ খাওয়ানোর পরে কোনো পরিবর্তন হয় নাই।
তারপরে ওষুধ খাওয়াইলেন, ওনার দেওয়া ওষুধ খাওয়ানোর পরে
আমরা এই পর্যন্ত খাওয়াই আসছি ওনার কাছ থেকে ওষুধ, এখনো কোনো পরিবর্তন হয় নাই।
জি হুম
পরে হচ্ছে আমরা ঢাকা নিয়ে আসছি।
কতদিন আগে ঢাকায় নিয়ে আসছেন?
এই যে আজকে এক সপ্তাহ হয়েছে আমরা ঢাকা আসছি, আমরা বাড়িতে থাকি মাগুরা।
এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, এক ঢাকায় আনার পরে
পরে পরে হচ্ছে আমরা আরেকটা ডাক্তার দেখাইছিলাম শিশু বিশেষজ্ঞ, ওনার নাম হচ্ছে হাসান। তো উনি বললো কি, উনি হচ্ছে সম্পর্কে আমাদের কাকু হয়। উনি বললো যে বাবা মনির তো হাড়ের সমস্যা, তো তুমি হাড়ের ভালো একটা ডাক্তার দেখাও। পরে হচ্ছে আমরা কালকে এখানে আসছি।
আচ্ছা এখানে আসে ইকো করার পরে কি ধরা পড়ছে? হার্টের ছিদ্র। একটু কাগজগুলো দেখি।
হাতে অনেকগুলো ছিদ্র।
একজন পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট ইকোটা করছে, তার পাওয়া গেছে একটা বড় এএসডি, সেই সঙ্গে একটা বড় পিডিএ, আবার দুইটা ভিএসডি, একটা এপিক্যাল মাসকুলার ভিএসডি এবং আরও একটা মিড মাসকুলার ভিএসডি। এই সমস্ত কারণে তার হয়েছে সিভিয়ার পালমোনারি হাইপারটেনশন, অর্থাৎ পিএএসপি তার একশো তেরো মিলিমিটার অফ মার্কারি। এতগুলো সমস্যা নিয়ে বাচ্চাটার সঠিক চিকিৎসার পরামর্শ পেতে এই এগারো মাস পার করে ফেলেছে। যাই হোক, এখন আমি বলি, একটু দেখে নি বলার আগে আপনার বাচ্চার আসলে অবস্থাটা কি। বাবু, হ্যাঁ, সিস্টোলিক মারমার আছে,
এই যে এই যে
পিডিএর মারমারও আছে। মেশিনারি ফুসফুস দুটা কি অবস্থা একটু দেখি। হুম, ফুসফুসটা ক্লিয়ার আছে, দুইটা ফুসফুসে ক্লিয়ার আছে।
এই যে এই যে
ওকে, এখন একটু কথা বলি। হ্যাঁ, আপনাদের আসলে ডায়াগনোসিস করতে, রোগ ধরতে এত দেরি হয়ে গেছে। এতগুলো ছিদ্রের কারণে ফুসফুসের ভিতর দিয়ে বেশি রক্ত যেতে যেতে তার প্রেশার এমন পর্যায়ে গেছে, এখন অপারেশনের প্রায় সীমার বাইরে চলে গেছে। আপনার বাচ্চায় বেশ কয়েকদিনের একটু সুস্থ বেশি হয়েছে না আগের চেয়ে?
হ্যাঁ, এখন বাবু একটু সুস্থ আছে।
আগের থেকে একটু সুস্থ হয়েছে, এটা হলো খারাপ লক্ষণ।
জি।
অর্থাৎ তার প্রেশার বাড়তে বাড়তে এমন হয়েছে যে ছিদ্র দিয়েও আর ঠিকমতো রক্ত ফুসফুসের দিকে যাচ্ছে না।
এই অবস্থায় আমরা আর একটা বড় পরীক্ষা কার্ডিয়াক ক্যাথ করব। ক্যাথ করার পরে তার যদি অপারেশন করার সুযোগ থাকে, কোনো রকম দেরি না করে অপারেশন আমরা করে ফেলতে চাই। আমরা যে বাচ্চাটাকে দেখলাম সে আসলে সকল চিকিৎসা সীমার বাইরে চলে গেছে, কারণ অলরেডি তার আইসেনমেঙ্গার সিনড্রোম ডেভেলপ করে গেছে। এটা হচ্ছে হার্টের ছিদ্রজনিত সমস্যার রোগীদের সঠিক সময়ে চিকিৎসা এবং অপারেশন না করলে যে সমস্ত জটিলতা দেখা দেয় তার সর্বশেষ অবস্থা। এ পর্যায়ে ছিদ্রগুলো দিয়ে রক্ত চলাচলের স্বাভাবিক দিক সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। স্বাভাবিকভাবে আমাদের হার্টের বাম চেম্বারের রক্তচাপ ডান চেম্বারের থেকে অনেক বেশি, এই জন্য এই দুই চেম্বারের মাঝের দেওয়ালে যদি কোনো ছিদ্র থাকে তাহলে উচ্চ চাপের বাম চেম্বার থেকে রক্ত নিম্ন চাপের ডান চেম্বারের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে আলটিমেটলি পালমোনারি আর্টারি অর্থাৎ ফুসফুসের রক্তনালীর ভিতর দিয়ে চলাচল করে। এ কারণে বাচ্চা অধিকাংশ সময় নিউমোনিয়া, জ্বর, ঠান্ডা কাশি ও শ্বাসকষ্টে ভুগতে থাকে। এই বাচ্চাটার ছিল হার্টে একসঙ্গে চারটা বড় বড় ছিদ্র, ফলে তার ছিদ্রগুলো দিয়ে রক্ত চলাচলের পরিমাণ ছিল অত্যধিক পরিমাণ, যা আলটিমেটলি পালমোনারি আর্টারি দিয়ে প্রবাহিত হতে থাকায় তার ফুসফুসের প্রেশার অর্থাৎ পালমোনারি আর্টারির প্রেশার খুব দ্রুত বেড়ে গিয়েছে। মাত্র এগারো মাস বয়সেই এই বাচ্চাটার পালমোনারি আর্টারি প্রেশার হয়েছে একশো তেরো মিলিমিটার অফ মার্কারি, যা তার সিস্টেমিক প্রেশার অর্থাৎ অ্যাওর্টার প্রেশার থেকে অনেক বেশি এবং তার রক্ত চলাচলের দিক পরিবর্তিত হয়ে ডান চেম্বার থেকে বাম চেম্বারের দিকে হয়ে গেছে। এখন আর তার জন্য কোনো চিকিৎসার সুযোগ নেই। এখানে একটা হতাশার ব্যাপার হলো, যখন পালমোনারি আর্টারির প্রেশার বাড়তে বাড়তে সিস্টেমিক প্রেশারের কাছাকাছি পৌঁছায়, তখন বাচ্চাটার এতদিন যে সমস্ত সমস্যা ছিল যেমন নিউমোনিয়া, জ্বর, শ্বাসকষ্ট, সেগুলো দূর হয়ে যায় এবং বাচ্চাটি আপাত দৃষ্টিতে সুস্থ হয়ে যায়। তখন বাবা মা মনে করে যে বাচ্চা সুস্থ হয়ে গেছে এবং আর কোনো চিকিৎসা বা অপারেশনের প্রয়োজন নেই। আসলে এটা একটা ভ্রম, কারণ আর কিছুদিন পরে যখন pulmonary artery pressure systemic pressure থেকে বেশি হয়ে যায় তখন শান্টটা রিভার্স হয়ে যায়। আবার এই বাচ্চাটার ক্ষেত্রেও তাই ঘটেছে। এর মধ্যে সে কোনো চিকিৎসা পায়নি, তাই মাত্র এগারো মাস বয়সেই তার শান্টটা রিভার্স হয়ে আইসেনমেঙ্গার সিনড্রোম হয়ে গেছে। বাচ্চাটা আপাত দৃষ্টিতে সুস্থ হয়ে গেছে বলে মনে হচ্ছে, কিন্তু অন্য কোনোভাবে আগে ভাগে যদি সে মারা না যায় তাহলে এর ফলশ্রুতিতে কোনো একদিন হঠাৎ করে তার পালমোনারি আর্টারির কোনো শাখা প্রশাখা ফেটে গিয়ে প্রচুর পরিমাণ রক্ত বমি হয়ে হঠাৎ করে মৃত্যুর কোলে ঢলে পড়বে।